হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটু অন্যরকম ডিমের পদ দেখাচ্ছি। এটা হলো ghee roast egg. হ্যাঁ, খেতে খুব ভালো হয়, একটু অন্যরকম বানানো হয়। আমি এটা করতে নিয়েছি, দেখাচ্ছি। এরকম দুটো সিদ্ধ ডিম, বয়েলড এগ, আর নিয়েছি হচ্ছে এই ডিমের মাপে আমি দেখাচ্ছি, দুটো ডিমের মাপে একটা মাঝারি পেঁয়াজ করে কেটে নিয়েছি, সে যেরকম হোক। আর এর সাথে নিয়েছি একটুখানি এরকম, এটা পেস্ট হবে, একটু নারকোল। হ্যাঁ, আমি এরকম দেখালে এইরকম এক ফালি হবে আর কি, এক ফালি নারকোল নিয়েছি এইটা। আর একটু হলুদ আছে, এদিকে এই মশলাটা আছে। আর একটা মশলা আছে, সেটাও পেস্ট করব একটু ভেজে। সেটা হচ্ছে এই টমেটো, একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা একটু বেশি যায়, টমেটো নিয়েছি। এই মাপ করে আদা নিয়েছি, ছাড়িয়েই নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, চা চামচের হাফ চামচ, হ্যাঁ পুরোটা নিয়ে নিই, একটু কম রেখে। আর কম কম জিরে, গোটা জিরে গোটা ধনে, সরি গোটা জিরে গোটা ধনে। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এইটা যেহেতু আমার নর্মাল ঝাল শুকনো লঙ্কা, আমি এর একটা শিটস ফেলে দিচ্ছি আর একটা রাখবো। আর যদি এটা আপনারা কাশ্মীরি লঙ্কা বা দক্ষিণ ভারতীয় যে ঝাল লঙ্কা হয় ওগুলো নিলে ইজিলি দিয়ে দিতে পারবেন। আর নিয়েছি এই রকম মাপ করা কটা রসুনের কোয়া। এইগুলোকে আমি সব একসাথে এখন ঘি, রান্নাটা হবে ঘিয়ে, ঘিয়ে ভেজে পেস্ট করে তারপরে রান্না করবো। রান্নাটা খুব ঝটপট হয়ে যাবে আর খুব খেতে সুস্বাদু হবে। আর যেটা দেবো, এই ভিজিয়ে রেখেছি কারি পাতা দেবো, আর ঘি রেখেছি, ঘি রান্নাটা পুরোটা ঘিয়ে হবে। আমি এবার রান্নাটা আস্তে আস্তে শুরু করছি। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে এই এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আস্তে আস্তে ঘিয়ের মধ্যে প্রথমে এই কমিয়ে দিলাম ঘিটা, আঁচটা, এই জিরে ধনে একদম কমিয়ে দিয়েছি, হ্যাঁ আঁচটা। এই যে দেখিয়ে দিচ্ছি, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, আর একটা শুকনো লঙ্কা এইভাবে কেটে ডিসিডস করে দানা ফেলে দিয়েছি। আর দিলাম এই রসুনটা। আদা আর টমেটোটা কিন্তু এখন আমি কিছু করছি না, এটাকে একটু নেড়ে নেব। একদম ধিমে আছে, এটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এইবারে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু নেড়ে নিচ্ছি, কোনোটা দাগ লাগবে না, শুধু একটা গন্ধ ভাব আসবে।
এই নারকোল দুটোও দিয়ে দিলাম। এর মধ্যেই কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ঘিয়ে ভাজা হচ্ছে না। রসুনটা একটু রং মানে একটু আসবে, রসুনটা নারকোলটা একদম সিমে করছি। এবার একটু বাড়িয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে আদাটা কিন্তু কিছুই করলাম না, আদাটাকে আর একটু কেটে একসাথে মিক্সিতে দিয়ে দেবো। এটা এবার একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। যে শিলপাটায় করবে তার সেও করতে পারে, কোনো অসুবিধা নেই। মোট কথা এটা পিষে নিতে হবে, বেটে নিতে হবে আর কি। গ্যাসটাকে দিয়েছি কিন্তু বন্ধ করে, হ্যাঁ। আবার গ্যাসে ঘি দেবো, আবার ভাজবো, ঠান্ডা হোক। কড়াইতে আবার একটু ঘি দিলাম, খুব সামান্য, হ্যাঁ, একেবারে হাফ টিস্পুন, একদম কম আছে। এই গ্যাসটা জ্বাললাম, জ্বালিয়ে কম করে দিলাম। এইবার আমি এই ডিম এইভাবে একদম বেশ গভীর করে করে চারদিক দিয়ে চিড়ে চিড়ে দেবো, বেশ গভীর করে, একেবারে যাতে ভেতরে কুসুম মানে ইয়ক অব্দি যাতে পৌঁছয়। এই একটা ছেড়ে দিলাম। এটা কেটে রেখে দেবেন না, ঠিক কড়াইতে দেবার সময় কাটবেন। ডিম বেশি কাটাকুটি করে রেখে দিতেন। এই দিয়ে দিলাম। নামমাত্র একটু হলুদের ছিটে এর ওপরে দিয়ে দিলাম। ওই নিভু আঁচেতেই একটু নেড়ে নেবো, জাস্ট একটা কালার করা আর কি, কিছুই না। একটু বাড়িয়ে দিলাম আঁচটা অল্প। ওই ঘিয়েতে একটু শুধু হলুদ, নুনও দিলাম না, একটু নেড়ে রং করা করে নিচ্ছি। এবার আঁচটা একটু বাড়িয়ে দিই। খুব কড়া ঘি বা তেলে ডিমটা দিলে সম্ভাবনা থাকে ছট করে একটা ফেটে যাওয়ার, তাই একটু আঁচটা কমিয়ে দিতে হয়, তাহলে ফাটার সম্ভাবনাটা কম থাকে। সুন্দর রং হয়ে গেল একটা। এবার এটাকেও আমি আস্তে করে তুলে রাখছি।
গড়িয়ে গেছে, হয়ে গেল এই সুন্দর ভাজা। এইবার আমি নেক্সটে গ্যাসটা দিলাম একদম কমিয়ে। এবার একটু 1 চামচ 2 চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাস দিলাম কমিয়ে। এর ভেতর এবারে আমি গ্যাসটা কমানো আছে, একটু বাড়ালাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হোক। সব মশলা মিক্সিতে নিয়ে নিয়েছি, একটু জল মিশিয়ে পেস্ট করে নিচ্ছি ভালো করে। আচ্ছা, ওখানে পেঁয়াজটা ভেজে এরকম রেখে দিলাম সরিয়ে, আর তুললাম না। ওই ঘিয়ের মধ্যে আমি দুটো জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে দুটো না তিনটে, একদম এই গুণে 4টে গোলমরিচ, সব কিন্তু দুটো ডিমের মাপে দিচ্ছি, দুটো লবঙ্গ আর এক চিমটে, এই আঙুলের একটু চিমটে দিয়ে মেথি। মেথিটা ভেজেও পিষে দেওয়া যায়, আমি ওটা খুব একটা ভালো লাগে না, আমি এরকম ফোড়নে দিই, এরকম ফোড়ন টাইপের দিয়ে দিলাম ওই ঘিয়ের মধ্যে। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি প্রয়োজন মতন এরকম যেটুকু লাগবে কারি পাতা দিয়ে দিলাম। ভেজানো ছিল, চড়বড় করবে, আমি ভিজে এতেই দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। এটাকে একটু একটু ভাজা নাড়বো আর কি, মেথি গোলমরিচ আর লবঙ্গর সাথে একটু নাড়বো। বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমি পেস্টটা ঢেলে দেবো। পেস্টটা ঢেলে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এটাকে একটু কষে নেব। সময় আর একটু ঘি দেবো সাইড দিয়ে।
আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি, এটা একটু ফুটে একটু মশলার সাথে মিশবে। এই সময় আমি এর ভেতরে একটু হলুদ দেবো, খুব হলুদ লাগবে না, আমি এই হাতের এই চিমটে করেই দিলাম, মানে ওই কোয়ার্টার স্পুন আর কি যাকে বলে, ওই রকম একটুখানি হলুদ দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ফুটবে। এই রান্নাটা কিন্তু পুরো শুকো, যেরকম ঘি রোস্ট চিকেন মাটন হয় সেরকম ডিমের একদম গায়ে গায়ে ঢুকে যাবে। এবার আমি আন্দাজ করে নুন দিচ্ছি, লবণ, সল্ট। এই মেশানোটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এতে আর আমি দুটো জিনিস দেবো, সেগুলো দেখাচ্ছি। এখানে আমি একটা জিনিস রেখেছি, আমি এর মাপ করে এই এতটুকু একটু, এই পুরো ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। এইটুকু একটু তেঁতুল খেয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জলটা পরে দেবো। চাইলে না এই তেঁতুলটাকে ওই মিক্সের সাথে পেস্টও করে দেওয়া যায়। আর দেবো হচ্ছে অল্প একটু গুড়, গুড়টা এটাতে ভীষণ যায়, একটু গুড় দেবো। আমি সবটাই কম কম দিচ্ছি, যে যেমন রান্না করবে সে সেই বুঝে দেবে। তবে গুড় দিতে হয়, তেঁতুলও দিতে হয় রান্নাটায়। এটাকে একটু এরকমভাবে নাড়বো, যখন এরমভাবে বেশ নেড়ে আসছি সেই সময় ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, মশলাটার সাথে ডিমটা এবার শুকো হবে, সেই যেরকম আমরা শুকো রান্না করি না, শুখা শুখা শুকনো শুকনো যাকে বলি, সেই রকম ডিমটার সাথে এটা বেশ এরকম গড়িয়ে গড়িয়ে রান্নাটা হবে। আমি এই সময় গুড়টা দিয়ে দিচ্ছি, তেঁতুলটা একদম শেষে দেবো। গুঁড়ো কিন্তু খুব কম দিলাম, আমি একটুখানি গুড় দিলাম। আপনারা এটা বানাবেন, বানিয়ে আমায় জানাবেন কেমন হলো, কেমন লাগলো। এটা কিন্তু যে কোনোভাবে খাওয়া যায়, টিফিনে খাওয়া যায়, শুধু শুধু মুখে এমনি দিয়ে খাওয়া যায়, ফ্রায়েড রাইস, যে কোনো জিনিস দিয়ে এটা খাওয়া যায়। রাইসের সাথেও খুব ভালো যায়, চালের জিনিসের সাথে, শুধু এমনি টিফিন হিসেবেও খাওয়া যাবে। এটা একদম এরকম শুকিয়ে যাবে। এই সময় আমি তেঁতুলের জলটা দেবো, যখন একদম রসটা শুকিয়ে এসছে। তেঁতুলটা আমি কিন্তু ফেলবো না, তেঁতুলটা শুদ্ধ দিয়ে দেবো। এই টক মিষ্টি একটা ঝাল এরম ব্যাপার এটাতে আসবে। জলটা চিপে দিয়ে দিলাম, তেঁতুলটাও দিয়ে দিলাম। যার ভালো লাগবে না তাকে দেওয়া যাবে না, যার ভালো লাগে তেঁতুল খেতে সে একটু নিয়ে নিল, অসুবিধা নেই। দিলে স্বাদগুলো অথেন্টিক হয় আর কি, মানে আসল রান্না এইরকম সব দিয়ে বেটে।
এবার একটুখানি মশলার সাথে শুকনো হলেই নামিয়ে দেবো। কি তাড়াতাড়ি রান্না না, আর একটু অন্যরকম, খেতেও খুব ভালো হয়। একঘেয়ে তো আমরা ডিমের ঝোল ডিমের ডালনা খাচ্ছি। ওই ডিমটাকে দিতে হয় এই জন্য যে কেটে রেখেছি, ভেতরে ভেতরে এই মশলার সমস্ত জিনিসটা ঢুকে ঢুকে যাবে। মশলা কষে একদম রান্না হয়ে গেছে, একদম এই যে ডিমের সাথে একদম। এবারে গ্যাস বন্ধ করে দিলাম। এই যে এইরকম হবে ব্যাপারটা। এখন তো খুব গরম আছে, ঘিয়ে রান্না বলে কড়াইতে কিরম দাগ লেগে যাচ্ছে। একটু নাড়ানাড়ি করছি আমি ওই বন্ধ গ্যাসেতেই আর কি, মশলার সাথে নিয়ে। কীরকম লাগছে, কীরকম দেখতে আর খেতে, বানিয়ে খেয়ে তারপরে আমায় বলবেন যে কীরকম হয়েছে। অবশ্যই করে জানাবেন, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। যা ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাবেন। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।